হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠলাম, উঠে বিছানাটা গুছাবো এখন। বিছানাটা খুব এলোমেলো হয়ে গেছিলো। বিছানা বিছানাটা ঝাড় দিয়ে নিলাম। দেখতেই তো পাচ্ছেন আলনাটা খুব অগোছালো ছিল, তাই আলনাটাও গুছিয়ে নিলাম। আলনাটা গোছানো হয়ে হয়ে গেলে এক এক করে সব কাজ সেরে নিব। তাহলে দেখতেই থাকেন বন্ধুরা, আমি এক এক করে কী কাজ করি। ভালো থাকবেন আপনারা সবাই। নমস্কার।